দেখো ইনশাআল্লাহ। আমার ফুন্না সূত্র হওয়া লাগবো। বেটায় বাজারও তেতই বেচের, খালি কয় নেওরে বা ইটা মিথ্যা তেতই জীবনে কেউ পাইতে নাই। একজনে কইল রে বেটা আমার তো কিছু টেঙ্গার কাম আছে, কয় দাঁড় আয়, খানো মুখ লাগাইয়া কইছে নে হে বাজু বাই কম নাই। কথা বুঝা গেছে নি? সারাই মাতো না বুঝা গেছে নি? একজন মানুষ উঠিলেও আমি কুদাম দিলেই বলে খেনে উঠিলাই, কারণ কথা এগুলা বুঝো না তো একটা আমলও আইতো নাই। কিয়ামতের দিন আল্লাহ সওয়াল করবো, আন ইলমিহি মা যা আমিলা ফি, যতখান শুনলাই যতখান জানলাই তত অনুযায়ী খেনে আমল করলাই না। আইজ আমরা আমল করতাম পারি না। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال سبحانه تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد.
সম্মানিত আজকের এই মহান পবিত্র সভার সভাপতি তথা আসাম রাজ্যিক জমিয়ত উলামার সাধারণ সম্পাদক মহাশয়, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দিন দরদি দিনের মুজাহিদ তরুণ যুবক মুসলমান ভাইরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মেহেরবানি আজকে এই মজলিস এখানে নতুন নাই, প্রায় 15 বছর থেকে ক্রমান্বয়ে যে মহফিল এখানে চলের, বিশেষ করে এই এলাকার যুবকসকলের উদ্যোগে এই মহফিল এখানে প্রায় 15 বছর থেকে কায়েম হয়, যদিও একটু স্থানান্তরিত হয়েছে বিশেষ কোনো প্রয়োজনে। প্রতি বছরের নিয়ে আল্লাহ পাক আমাদের সেই মহফিল আসার বসার মাতার শোনার যে তৌফিক দান করেছেন, তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়েছি আলহামদুলিল্লাহ। যে হারে পড়েছেন বোঝা গেছে কামটা আমটা করে হবত করে পড়ো আলহামদুলিল্লাহ। হইছে না আমি নয় আইছি নি কেন? কত মানুষ ওয়াজ শুনিয়া কবর গিয়া আসছেন, হয়তো বহুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন আফজালুদ দুআ, যত প্রকার দোয়া আমরা করি এর মধ্যে সবচেয়ে বেহতর বালা দোয়াটা হইল আলহামদুলিল্লাহ। এটা কইতে কৃপণতা করলে ইমানের দুর্বলতার আলামত দেখায়। একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘ সময় থাকি কেন ভোয়াত আমি কিছু অনুমান করলাম যে আমার আগে হুজুরে ওয়াজ করছেন, কত গুরুত্বপূর্ণ আলোচনা আর খোয়া আর আমল করা সারা তান জিম্মায় আপনারা দিছেন। তাই কতবার কইছেন আপনারা খোয়া সুবহানাল্লাহ, একজন মানুষও লড়িছ না। ওয়াজ ইটা খালি শুনবার লাগিন, ওয়াজ ইটা খালি শুনবার লাগি নাই। এর কারণে আজকাল বরাক বেলির ওয়াজ, ব্রহ্মপুত্র বেলির হোক আর আপনার হুজাই বেলির হোক, ওয়াজ হলে মারি খায় মানুষে ওয়াজ রে আমলের নিয়তে শুনে না। তাই আমি সর্বাগ্রে আপনার তোর খিজমত অনুরোধ করব, আমরা সারা একবার নিয়ত করি যে আলোচনা হইছে এবং হইব আমরা সারাই আমল কর্ম একবার হইছে ইনশা আল্লাহ। হইছে না? আরো একটু জোরে কো ইনশা আল্লাহ। কসম খুদার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বন্দায় যে সময় বালা খাম নেকির খাম সওয়াবর খামর নিয়ত করিলাই, সঙ্গে সঙ্গে তার নামায় আমল রব্বুল আলামিনের নির্ধারিত ফেরেশতার মাধ্যমে একটা নেকি লেখাইয়া দিলাই। খাইল কইতাইনি সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার দাবি আছে না নি কুদাম দেওয়ার? মাতই না খানে থোড়া থোড়া আগ বাড়িয়া ফাঁক হগুন মারো চাই, জলদি জলদি আগে দিয়ে গো, জবানো জিকির লাগাইয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ।
তাড়াতাড়ি ফাঁক মারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা নিয়ত করছি আমল করব। ভূমিকার দুই চারটা মাত মাতি আমার আজকে অত্যন্ত খুশি লাগছে ও কথার উপরে। মুরব্বী সকলের সম্মান করা আল্লাহর রসুলে ফরমাইছেন স্বয়ং আল্লাহর জাতরে সম্মান করার সমান। একবার হোক সুবহানাল্লাহ, আরো দূরে কই সুবহানাল্লাহ। আইজ আমার এখানের যুবক সকলে যে তারা মুরব্বী সকলের সম্মাননা দিয়া সম্মান করছেন, আল্লাহ তারা কবুল ফরমাক, হোক আমিন। বিশেষ করে খরাইকান্দির এই যুবক সকলের লাগে আমি প্রচুর দোয়া করি, কারণ দীর্ঘদিন তাকি তারা ও তার মুরব্বী সকলের অনুসরণ করিয়া বিশেষ করে মদনী খানদান এবং জমিয়ত উলামার বুজুর্গ সকলের অত্যন্ত মায়া করে, যার সহবতে এবং যার দোয়ায় আল্লাহ পাকে তারা দুনিয়া আখিরাতের দিকে আগুয়াইতে আছে। আরো কিয়ামত পর্যন্ত আমরা সারাই শিক্ষা নিতাম, যাহাতে ভবিষ্যতেও আমরা তারারে অনুসরণ করিয়া যাইতাম। কবা ইনশাআল্লাহ। হইছে না নিহবত হইছে, জোরে কও ইনশাআল্লাহ। যাও আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আপনার খেজমত আলোচনা করার আগে কিছু মাত মাতি মু আজকে আপনারা এক সভাপতি বয়াইছ, ওই গরম মানুষ কিছু ডর ডর করে, বড় শিয়ান বড় ফাঁক না মানুষ। কারণ জমিয়ত উলামার সারা খাজ লইয়া গোটা ভারতবর্ষ চলতে চলতে supreme court high court সাইকোর্ট সারা মারিয়া এমন শিয়ান মানুষ কিছু ডরও লাগে। হ্যাঁ, তো যাও আল্লাহ পাকে তার হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওয়াজ নসিহত শোনা আর করা কোনো কামিয়াবি নাই যদি আমল করা না যায়। আমল করা আমরার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ পাকে তৌফিক না দেন। কারণ আমরা ইমান আনছি, ও আল্লাহ বালা কাম কোনো করা যায় না তোমার সাহায্য ছাড়া, বাদ কোনো কাম থাকি বাঁচা যায় না ওগো মহান আল্লাহ তোমার সাহায্য ছাড়া। এই কথার উপরে সারার ইমান আছেন নিহবত না জোরে কো আসেনি? কারণ আমি মাথাইমু ওটা লাগিয়া এক সেটি ওয়াজে মাইর খায়, মানুষে খালি শুনে আর খাইল গফ করবো সালেহ আহমদ সাবর এক ওয়াজ রে বেটাইন গেছো না জমিনে খাফিলা। যদি কেউ জিকায় কিতা কইছেন বলে জি না খোয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ কিতা গফ আসেনি না নাই? জোরে মাতো না। তাইলে ওয়াজগুলা বুঝো না যদি, তাইলে আপনি আমল করতে পারতে নাই। বুঝিকান আপনি জেনে তেনে বাজারও লইতে পাইতে নাই। এই বুঝিকান আপনার আমার রব্বুল আলামিনে দান করে রে ভাই। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন।
ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহ যে মানুষের লাগি সম্পর্ক স্থাপন করতে চায়, আল্লাহ যার লাগি বালাই দুস্তি করতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের সফলতা দান করিলাইতে চায়, আল্লাহ যারে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দিলাইতে চায়, আল্লাহ যারে আখিরাতের কামিয়াবি দিলাইতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিনের সমুজ দান করিলাই। একবার জোরে কও সুবহানাল্লাহ। হইছে না? খবর করি কও সুবহানাল্লাহ। হর আজীব কথা শোনার বাদে একবার সুবহানাল্লাহ ইখান পড়া এক মুস্তাহাব নানি, মাতো না কেনে? তাইলে আজকাল আমরা পড়ি না কেনে? এটার দাম আমরা ভিতরে নাই, আমল করি না। আর শাইরে খোঁজা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, জন্নত ভি और जहन्नम भी, वखाकी अपने फितरत में ना नूरी है ना नारी, वखाकी अपने फितरत में ना नूरी है ना नारी। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত, আমল করবা তোমার জীবন বনব। জীবন হইতে দুনিয়ার জীবনের নাম জীবন নাই, ভ্রান্ত ধারণার মধ্যে আসো। আপনি আমি রুহে জগতের মধ্যে ছিলাম, ওখান থেকে মৌলা স্থানান্তরিত করিয়া মায়ের পেটের জগত ছাড়িল, ওখান থেকে মুন্তকিল হইয়া দুনিয়ার ফেটো আইলাই। দুনিয়ার ফেটো হওয়ার বাদে আল্লাহ কইল খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৌত এবং হায়াত দুইটা বস্তুর আমি বানাইয়া তোমরা রে মাঝখানে আমি পরীক্ষার হলো বসাইলাম, আমি আপনার তোমরা আপনার প্রশ্ন পেপার দিয়ে দিলাম, আনসার শিটও তোমরা দিয়ে দিলাম, তোমরা আমি রেজাল্টও ঘোষণা করিয়া দিয়ে দিলাম, তোমরা আমি ও কথা জানাইলাম যে সে তোমরা আখেরাতর কামিয়াবি আসল জীবনের সম্পদ সংগ্রহ করতে পারো, সেই কথার পরীক্ষা লইবার লাগি দুনিয়ার জীবন মুসলমান। একবার আমরা পড়ি চাই লা ইলাহা, সবে দূরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারা আমার থাও জানা আছে, আমিও আপনার থাও জানা আছে। এর বাদেও একটা মাত মাঝে মাতিলাইয়া যে সময়টুকু সভাপতি হিসাবে আমার হুকুম করবা, আমি আদায় করতে গিয়া আপনারা কেউ উঠা বসা লড়াচড়া বেড়াচড়া করতাম না, একবার হোক ইনশাআল্লাহ। হইছে না খরর গুরু কইছে ওলা বাটে বুঝা গেছে হবাই দি উঠা উঠি করবা, জোরে কও ইনশাআল্লাহ। আমার ফুন্না সূত্র হওয়া লাগবো, বেটায় বাজারও তেতই বেচের, খালি কয় নেওরে বা ইটা মিথ্যা তেতই জীবনে কেউ পাইতে নাই। একজনে কইল রে বেটা আমার তো কিছু টেঙ্গার কাম আছে, কয় দাঁড়ায় খানো মুখ লাগাইয়া কইছে নে হে বাজু বাই কম নাই। কথা বুঝা গেছে নি? সারাই মাতো না বুঝা গেছে নি? একজন মানুষ উঠিলেও আমি কুদাম দিলেই বলে খেনে উঠিলাই, কারণ কথা এগুলা বুঝো না তো একটা আমলও আইতো নাই। কিয়ামতের দিন আল্লাহ সওয়াল করবো, আন ইলমিহি মা যা আমিলা ফি, যতখান শুনলাই যতখান জানলাই তত অনুযায়ী খেনে আমল করলাই না। আইজ আমরা আমল করতাম পারি না। তো আমি আলোচনায় রত ছিলাম, শাইরে খোঁজা আমল সে জিন্দেগি বনতি হে, জন্নত ভি और जहन्नम भी, वखा की अपने फितरत में না নূরি है না নারী। আমল করবাই জীবন বনব, জীবন হইতে আখেরাতের জীবন, যে জীবন শুরু আছে শেষ নাই, যার আদি আছে অন্ত নাই, সেই জীবন তোমার বনব মুসলমান। দুনিয়ার জীবন কোনো জীবন না, কবরের জীবনও তোমার জীবন না, আলমে আরওয়াহের জীবনও জীবন নাই, মার ফেটর জগতও জগৎ নাই, আসল জগৎ হইল আখেরাতের জগৎ। আমল করবা তোমার সেই জীবন বনব, আমল করতে নাই সেই জীবন বরবাদ হইব রে ভাই। আমল করতে গিয়ে বাধা প্রদান করনেওয়ালা কিছু দুশ্মন আছে, সেই দুশ্মনটা চিহ্নিত করিয়া যদি দমন না করবাই, জানা আছে বহু কিছু মানা সম্ভব না, জানা আছে বহু কিছু আল্লাহর না ফরমানি ছাড়া সম্ভব না। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, সারাই হলো না, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়তে কৃপণতা করিও না। বেজান ওয়াজ আমরা শুনি, তারা দাম দেই না। আল্লাহর রসুল একদিন মিম্বরও প্রথম ফাড়া মারছেন, হযরতে জিবরাইল ইয়া কইছেন, ও মানুষকে ধ্বংস আর বরবাদ হয়ে যাও, যার সামনে আমার আপনার নামটা উচ্চারণ করা হয় আর আপনার গাফিল উম্মতর মুখে দিয়ে দুরূদ শরীফ বাহির হয় না। নবীজি সঙ্গে সঙ্গে কইছেন আমিন। আপনারা কইন চাইন জিবরাইলের বদদুআ এবং নবীজির আমিন এগু কবুল হইছেন? সারাই মাতো না কেনে? মাথা লাগবো তো, কবুল হইছেন? তাইলে যদি এটার মুস্তাহিক বনি যায় ওখেও, তাইলে কিয়ামতের ময়দানও বিপদ আছে নি না নাই?
হ্যাঁ, সারাই দুরূদ শরীফ বড় কৃপণতা করো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইল, উম্মত, ময়দানে মাহশর যেদিন তোমরা গিয়া সারা হাজির হইবাই, মায়ে তোমরা চিন্তা না, বাবায় চিন্তা নাই, ভাইয়ে চিন্তা নাই, অর্থাৎ দুনিয়ার কোনো মানুষ তোমাদের কেহ কাহারোর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখত নাই। সেই বিপদের দিনে, সেই কঠিন সমস্যার সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হইবাই, যাইন দুনিয়ার জমিনও সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই। একবার কই সুবহানাল্লাহ, সারাই কোয়া লাগবো সুবহানাল্লাহ। আমরা সারা নবীজির মায়ার হইতাম এবং নবীজির মায়ার বনি গেলে আখেরাতের আসল জীবনও যে মানুষটা নবীজির মায়া রইব, আপনারা সারাই ফয়সালা দিবা এই মানুষটা জন্নতি হইব না। তোরা খানা হই না, জন্নতি হইব না। তাইলে রাস্তাটা হইল দুরূদ শরীফ পড়া। নবীজি নিজে কইয়া গেছেন, আমরা কিন্তু এটা কলার দাম কম দেই। আজ থাকি বাকি জিন্দেগি আমরা একদম রুটিন বানাইয়া সকাল বিকাল দুপুর বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়িব। একবার হোক ইনশাআল্লাহ, আরো জোরে হোক ইনশাআল্লাহ। আল্লাহরে খুঁজো, আল্লাহ আমলের তৌফিক দেও, হোক আমিন। একবার পড়িয়া দেখা হলো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, আইজ আপনি আমি মনে করি আর দুনিয়ার জীবন ইকান মনে হয় আসল জীবন, মনে করি আর মনে হয় দুনিয়ার জীবন শেষ হয়ে যাব, আমার জীবন সমাপ্ত হয়ে গেল। এটা কিন্তু ধোকার মধ্যে আছি। শাইরে ফরমাইতরা মৌত কো সমঝতে হ্যায় গাফিল, মৌত কো সমঝতে হ্যায় গাফিল, ইখতিতাম জিন্দগি দর হকীকত মৌত হে, দর হকীকত মৌত হে সুবহ দওয়াম জিন্দগি, দর হকীকত মৌত হে সুবহ দওয়াম জিন্দগি। মানুষে মনে করে মরি গেলাম আমার জীবন শেষ হয়ে গেল, হ্যাঁ, কিন্তু আমার শাইরে ফরমাই উম্মাত তোমরা ফিকির লাগাও, মৌতর মাধ্যমে তোমার আসল দাইমি যে জীবন আছে, যে জীবনের শুরু আছে সেই জীবনের সূর্য উদিত হইব, সেই জীবনের প্রভাত তোমার আরম্ভ হইব, সেই সূর্য আর কোনদিন তোমার ফরত নাই রে ভাই। আখিরাতের জীবন, সেই জীবন তোমার আর শেষ হইত নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যেদিন আমরা সারা গিয়ে হাজির হইম, রব্বুল আলামিনের সারারে উবা করাইয়া পাঁচটা প্রশ্ন করবা। এক নম্বরে আল্লাহ জিকাইব, আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবন তুমি খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। এই জীবনের হিসাব সারাই আল্লাহর কাছে নিয়ে দেওয়া লাগবো নি? কোন চাই তোরা সারাই জোরে মাতি না, দেওয়া লাগবো নি? তো নবীজি কইছেন, হিসাব দিবার আগে হিসাব মিলাও, তোমরা হিসাব দিবার আগে হিসাব মিলাও। এখন তুমি দুনিয়ার হিসাব মিলাইয়া দেখো সাই, রব্বুল আলামিন তোমারে জানাই দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও পৃথিবীর ইমানদার, আমি মহান আল্লাহ তোমরা বিধান জারি করিয়ার, উদখুলু ফিস সিলমি কাফা, পুরা পুরা ইসলামের মধ্যে তুমি এডমিশন লইলাও। তোমার ইমানিয়ত, তোমার ইবাদত, তোমার মুআমালাত, তোমার মুআশারাত, তোমার আখলাকিয়াত, এই পঞ্চ বিভাগরে তুমি ইসলামের অলঙ্কারে অলঙ্কৃত করো। আল্লাহ জানাই দিছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমি আল্লাহ না মানা করিয়ার নিষেধ করিয়ার, তোমরা শয়তানের ফলোয়ার বনিও না, শয়তানের নকশে কদমে চলিও না, শয়তানের ইত্তেবা তোমরা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমরার প্রকাশ্য চির দুশমন। আইজা আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি আমি পঞ্চ বিভাগরে একবার অন্বেষণ করিয়া দেখি, এক একটা বিভাগে আমরা যদি তোলা ব্যাখ্যা করিয়া দেখি, ইমানিয়তের বিভাগে যদি মুসলমান যাওয়া যায়, তাইলে আপনি আমি ইমানিয়তের বিভাগে একবার সার্চ করিয়া দেখি আমি কতখানি ইমানদার বনছি মুসলমান। যার কারণে আজ পৃথিবীর জমিনও আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হইয়ার রে ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানব জগৎ যেদিন কুসংস্কারের মধ্যে আচ্ছন্ন ছিল মুসলমান, মানুষ যখন অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, মানুষের দুনিয়ার প্রত্যেকটা বাদ খামর মধ্যে যেদিন মানুষ লাগিয়া আসিল, একাতকে আল্লাহর ঘর কাবার ভিতরে 360 মূর্তির পূজা নিয়ে মানুষের ঢুকাইয়া পূজা করত মুসলমান। সেই অন্ধকারাচ্ছন্ন, সেই কুসংস্কারাচ্ছন্ন, সেই পশুত্ব স্বভাবপূর্ণ অন্ধকারে নিমজ্জিত মানব গোষ্ঠীর আল্লাহর রসুল আইয়া কইছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। বিশ্বনবী সেই বর্বর জাতির যে সময় কইলা, হে মানব গোষ্ঠী, এক আল্লাহরে তোমরা মুখে মুখে মানিয়া লইলাও, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে তোমরা নবী বলিয়া স্বীকারোক্তি দিয়া দিলাও, আমি আল্লাহর হাবিবে তোমরা জানাইয়া দিয়ার দুই জাহানে তোমরা কামিয়াব আর সফল হয়ে যাইবা।
একবার কইতাম না নি সুবহানাল্লাহ? এরে আল্লাহর কসম খাইয়া কইয়ার, এক মুসলমানে তার জবান দিয়া একবার সুবহানাল্লাহ ওখান পড়া আস্তা পৃথিবীর মালিকও তাকিও তার লাগি আরো জোড়া বেহতর হোক সুবহানাল্লাহ। এ কথা বিশ্বাস হয়নি? জোরে মাতো না, বিশ্বাস হয়নি? তাইলে কইতে জবর দেখায়। আল্লাহ কইছে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ জানার গালিম মালিয়াও বললাম, তোমার কাছে বাড়ি আছে, বিল্ডিং আছে, বিবি আছে, বাচ্চা আছে, গাড়ি আছে, চাকরি আছে, নকরি আছে, দোকান আছে, মুকান আছে, কসম খুদার সারা তুমি একদিন ত্যাগ করি আইতে হবে। কিন্তু একবার সুবহানাল্লাহ তোমার নামায় আমলও আছে, পৃথিবীর কোনো শক্তি জন্ম লইছে না, সেই সুবহানাল্লাহ খাইতো কিয়ামত পর্যন্ত লইয়া যাইবাই। কিন্তু আফসোস মুসলমানে তার মুখ দিয়ে একবার সুবহানাল্লাহ পড়া সম্ভব নাই। সারা একবার পড়ি সুবহানাল্লাহ। বড় মাইর খাইছে সুবহানাল্লাহ দেখিয়া মাতিয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই বলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন আমরা বুঝছি কথা, আস্তা পৃথিবী ওখান পাওয়াটা কিয়া আপনি আমি একবার সুবহানাল্লাহ ইয়াকিন ইখলাসের সহিত এহতেরামের সহিত গুরুত্ব সহকারে আমরা যদি পড়িলাই গোটা পৃথিবীর মালিক হওয়া থাকি আরো বালা নাই? জোরে মাতুন না, বালা নাই? তাইলে রোজানা রুটিন বানাইয়া করবো তো ইনশাআল্লাহ। জোরে কো ইনশাআল্লাহ। আল্লাহরে।